হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা রূপশ্রী প্রকল্পের ফর্ম পূরণ করবেন এবং এই ফর্মের সাথে আপনাদের কি কি ডকুমেন্টস জমা দিতে হবে, তাছাড়া কোথায় এই ফর্ম আপনারা পাবেন এবং কোথায় গিয়ে তা জমা করবেন, A to Z বিস্তারিতভাবে বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দেখে নিন, এটা রূপশ্রী প্রকল্পের নতুন ফর্ম। কিছু পরিবর্তন রয়েছে এই ফর্মের মধ্যে। পুরনো ফর্ম পূরণ করে জমা করলে হয়তো আপনাদের ফর্মটা বাতিল হয়ে যেতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন। তো দেখে নিন, এটা রূপশ্রী প্রকল্পের ফর্ম। প্রথমেই লেখা রয়েছে রূপশ্রী প্রকল্প আবেদনপত্র। এখানে দেখুন একটা লেখা রয়েছে গুরুত্বপূর্ণ খুবই জিনিস, যে শুধুমাত্র ইংরেজিতে পূরণ করতে হবে, অর্থাৎ এই ফর্মটা আপনারা ইংরেজিতে পূরণ করবেন এবং ব্লক লেটারে, অর্থাৎ বড় হাতের অক্ষরে। প্রথমে রয়েছে আবেদনকারীর বিবরণ, নাম, ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামের বানান লিখুন, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যেরকম নামের স্পেলিং রয়েছে সেইভাবে আপনাদের এখানে লিখতে হবে। প্রথমে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম। তারপর রয়েছে জন্মের তারিখ। এইখানে আপনাদের আবেদনকারীর জন্মের তারিখটা লিখে নিতে হবে। প্রথমে ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার, এই অনুযায়ী। তারপর রয়েছে এখানে প্রস্তাবিত বিবাহের তারিখ। এইখানে প্রস্তাবিত বিবাহের তারিখটা আপনাদের লিখে নিতে হবে, অর্থাৎ যে ডেটে আপনাদের বিয়ে হবে সেই ডেটের তারিখটা এখানে লিখে নিতে হবে। তারপর ডান দিকে এখানে আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের একটা ফটো এখানে আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে। তারপরের এই পার্টটা নতুন ফর্মে আপডেট হয়েছে, ঠিক আছে। পুরনো ফর্মে এই পার্টটা ছিল না, যে প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা। সেই জন্য আপনাদের বলছিলাম যে ফর্মটা আপনারা দেখে করে ডাউনলোড করবেন, না হলে পুরনো ফর্ম ফিল আপ করে জমা দিলে আপনাদের ফর্মটা বাতিলও হয়ে যেতে পারে। তো দেখে নিন এখানে কী লেখা রয়েছে, প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা, অর্থাৎ আপনার বিয়ে কোথায় হবে। এখানে পাত্রের বাড়ির ডিটেলসটা আপনারা দিয়ে দিবেন, অর্থাৎ সেইখানে আপনাদের যদি বিয়ে হয়ে থাকে অথবা কোনো মন্দির বা কোনো লজে হয়ে থাকলে সেই তার ডিটেলসটা এখানে আপনাদের ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে অ্যাড্রেস, এখানে ঠিকানাটা দিয়ে দিবেন কোথায় বিয়ে হচ্ছে। তারপর যদি হাউস নম্বর বাড়ির নম্বর যদি জানা থাকে তাহলে এখানে লিখে নেবেন। তারপরে রাস্তার নাম, সেই রাস্তার নামটা এখানে আপনারা লিখে নেবেন। তারপর থানা, সেই থানার নামটা আপনারা এখানে লিখে নেবেন। তারপর রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা এখানে লিখে নেবেন। তারপর রয়েছে মাতার নাম, এইখানে আপনাদের আবেদনকারীর মায়ের নামটা লিখতে হবে। তারপর রয়েছে পিতার নাম, এখানে আবেদনকারীর বাবার নামটা এখানে আপনাদের লিখে নিতে হবে। তারপর ডান দিকে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে নিতে হবে। আপনি যদি শহরাঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ওয়ার্ড নাম্বার এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে ব্লক, ব্লকের নামটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলার নামটা আপনাদের এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে পিনকোড, অর্থাৎ পোস্টাল যে 6 সংখ্যার পিনকোড হয় সেই পিনকোডটাই আপনাদের এখানে লিখে নিতে হবে। তো এই পার্টটা আপনাদের নতুন ফর্মে এসেছে, ঠিক আছে। এই পার্টটা আগের যে ফর্ম, পুরনো ফর্ম, সেই ফর্মে ছিল না। তারপর রয়েছে কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান ঠিকানা আর হচ্ছে স্থায়ী ঠিকানা। তো এখানে আপনাদের বর্তমান ঠিকানাটা লিখে নিতে হবে, রাস্তার নাম লিখে নেবেন আবেদনকারীর। তারপর রয়েছে থানা, এখানে আবেদনকারীর যে থানা, পুলিশ স্টেশন, সেটার নামটা লিখে নেবেন। তারপর রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম লিখে নেবেন। সেম এভাবেই পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা যদি সেম হয়ে থাকে তাহলে ওইগুলোই আবার লিখে নেবেন, ঠিক আছে। এই ছিল প্রথম পেজ। পর দেখুন এখানে রয়েছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে নিতে হবে। তারপর রয়েছে ব্লক, ব্লকের নামটা লিখে নিতে হবে। তারপর রয়েছে জেলা, জেলার নামটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে রাজ্য, রাজ্যের নামটা এখানে লিখে নিতে হবে। তারপর আবার রয়েছে পিনকোড, এখানে পিনকোডটা লিখে নিতে হবে। সেম সেভাবেই স্থায়ী ঠিকানাটাও যদি একই ঠিকানা হয়ে থাকে তাহলে সেম এভাবেই যেভাবে আমরা লিখলাম সেভাবেই লিখে নেব। আবার জিপির নাম, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা, রাজ্য, তারপর পিনকোড, ঠিক আছে। তো এটা ছিল আবেদনকারীর সম্পূর্ণ ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। তারপর রয়েছে এখানে দেখুন কন্ট্যাক্ট নম্বর, অর্থাৎ যোগাযোগের মোবাইল নম্বর। তো এখানে আপনারা একটা ভ্যালিড ফোন নাম্বার, অর্থাৎ যে ফোন নাম্বারটা আপনাদের চালু রয়েছে সেরকম একটা ফোন নাম্বার এখানে লিখে নেবেন। এখানে লেখা রয়েছে এই নম্বরে আপনি আপনার আবেদন সম্পর্ক তথ্য পাবেন, অর্থাৎ এই rupashree prakalpa সংক্রান্ত যে কোনো আপডেট আপনার এই মোবাইল নাম্বারের SMS-এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তারপর রয়েছে একটি খুবই গুরুত্বপূর্ণ পার্ট, ব্যাংকের বিবরণ, ঠিক আছে। এই ব্যাংকের বিবরণটা আপনারা আপনাদের পাসবুক দেখে দেখে ঠিকঠাক করে লিখবেন। দেখুন প্রথমেই লেখা রয়েছে যে আপনার অ্যাকাউন্টটিতে যেন এককালীন 25,000 টাকার ঢোকার সুযোগ থাকে, অর্থাৎ আপনার যেন KYC করা থাকে। তারপর লেখা রয়েছে এখানে অ্যাকাউন্ট নম্বর, এখানে আপনাদের অ্যাকাউন্টের নাম্বারটা অ্যাকাউন্ট বই দেখে দেখে লিখে নিতে হবে। তারপর IFS code, অর্থাৎ IFS কোডটা আপনারা আপনাদের অ্যাকাউন্ট বইয়ের প্রথম পেজেই পেয়ে যাবেন, সেখান থেকে দেখে ঠিকঠাক করে লিখবেন। তারপর MICR নম্বর, MICR নম্বরটাও আপনারা আপনাদের অ্যাকাউন্ট ব্যাংকের প্রথম পেজেই পেয়ে যাবেন, সেটা দেখে এখানে ঠিকঠাক করে লিখে নেবেন। তো এই ব্যাংকের পার্টটাও অতি গুরুত্বপূর্ণ, এটা আপনারা ঠিক করে লিখবেন। তারপর রয়েছে ব্যাংকের নাম, অর্থাৎ আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা আপনারা এখানে লিখে নেবেন। তারপর রয়েছে ব্রাঞ্চের নাম, অর্থাৎ শাখার নাম, শাখার নামটা আপনারা এখানে লিখে নেবেন। তারপর ব্রাঞ্চ অ্যাড্রেস, অর্থাৎ শাখার ঠিকানা, আপনার ব্যাংক যেখানে রয়েছে সেখানে ঠিকানাটা আপনারা এখানে লিখে নেবেন। প্রথম সেই গ্রামের নাম, তার পুলিশ স্টেশন, জেলা, এগুলো আপনারা লিখে নেবেন।
তারপর অন্যান্য ব্যক্তিগত তথ্য, এখানে এডুকেশন লেভেল, শিক্ষার স্তর, যদি প্রাথমিক হয়ে থাকে প্রাথমিকে টিক দেবেন, যদি মাধ্যমিক হয়ে থাকে মাধ্যমিকে টিক দেবেন, যদি বিদ্যালয়ে যায়নি তাহলে এখানে টিক দেবেন, যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকে তাহলে এখানে টিক দেবেন, ডিপ্লোমা হলে এখানে, অন্যান্য কিছু হলে আদার্সে টিক দিয়ে দেবেন, ঠিক আছে। এইভাবে শিক্ষার স্তরটা আপনারা দেখে নিয়ে টিক দেবেন। তারপর রয়েছে কাস্ট, জাতি। জাতি যদি সাধারণ হয়ে থাকে তাহলে এখানে টিক দেবেন, যদি তপশিলি জাতি হয়ে থাকে এসসি তাহলে এখানে টিক দেবেন, তপশিলি যদি উপজাতি হয়ে থাকে তাহলে এসটি এখানে টিক দেবেন, যদি অন্যান্য কোনো জাতি হয়ে থাকে তাহলে এই যে ওবিসি, তো ওবিসিতে টিক দেবেন, অন্যান্য পিছিয়ে পড়া জাতি। তাছাড়া যদি ওবিসি হয়ে থাকে তাহলে এই ওবিসিতে টিক দেবেন। তারপর রয়েছে ধর্ম, হিন্দু হয়ে থাকলে হিন্দুতে টিক দেবেন, ইসলাম হয়ে থাকলে ইসলামে টিক দেবেন, শিখ হয়ে থাকলে শিখে টিক দেবেন, বৌদ্ধ হয়ে থাকলে বৌদ্ধর এখানে টিক দেবেন, খ্রিস্টান হয়ে থাকলে খ্রিস্টানে টিক দেবেন এবং অন্যান্য কোনো ধর্মের হয়ে থাকলে তাহলে এখানে টিক দেবেন। এটা ছিল সম্পূর্ণ আবেদনকারী অর্থাৎ যে পাত্রী তার ডিটেলস, ঠিক আছে। তারপর এখানে চলে আসছে পাত্রের বিবরণ। এখানে আপনাদের যে প্রস্তাবিত পাত্র সে তার বিবরণটা লিখতে হবে যার সাথে বিয়ে হচ্ছে। প্রথমে পাত্রের নাম, এখানে আপনাদের নামটা লিখে নিতে হবে ইংরেজির বড় হাতের অক্ষরে। তারপর রয়েছে জন্ম তারিখ, সেই পাত্রের জন্ম তারিখটা আপনাদের এখানে লিখে নিতে হবে। তারপর মায়ের নাম, অর্থাৎ যিনি পাত্র তার মায়ের নামটা এখানে লিখে নিতে হবে। তারপর পিতার নাম, অর্থাৎ বাবার নামটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে এখানে ডান দিকে দেখো পাত্রের রঙিন পাসপোর্ট সাইজ ছবি, অর্থাৎ একটা রঙিন পাসপোর্ট সাইজের ছবি এখানে আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে। তো এই ছিল সেকেন্ড পেজ। তারপরের পেজ দেখে নিন কী রয়েছে। তারপরের পেজে রয়েছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো প্রথমে আমরা বর্তমান ঠিকানা ফিল আপ করবো। এখানে হাউস নম্বর, হাউস নম্বর যদি জানা থাকে তাহলে এখানে হাউস নম্বরটা লিখে নেবেন। তারপর রয়েছে রাস্তার নাম, এখানে আপনার বাড়ির পাশ দিয়ে যে রাস্তা গেছে সেই পাত্রের বাড়ির পাশ দিয়ে সেই রাস্তার নামটা লিখে নিতে হবে। এবং থানা, এখানে পাত্রের থানার নামটা লিখে নিতে হবে। তারপরে পোস্ট অফিস, এই পাত্রের পোস্ট অফিসটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নাম, যদি শহরাঞ্চলের বসবাস করে থাকে তাহলে সেই ওয়ার্ড নম্বরটা লিখতে হবে। তারপর ব্লকের নাম, ব্লকের নামটা এখানে লিখে নিতে হবে। তারপর জেলা, জেলার নামটা লিখে নিতে হবে। তারপর স্টেট, রাজ্য, রাজ্যের নামটা এখানে লিখে নিতে হবে। এবং শেষে পিনকোড, পোস্টাল যে 6 সংখ্যার পিনকোড হয় পিনকোড নাম্বারটা এখানে লিখে নিতে হবে। এই টোটালিটা হচ্ছে পাত্রের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। এবারে হচ্ছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা যদি সেম হয়ে থাকে, এক জায়গায় বসবাস করে থাকে, তাহলে আগেরটা আমরা যেভাবে লিখলাম অর্থাৎ বর্তমান ঠিকানা যেভাবে লিখলাম স্থায়ী ঠিকানাটাও সেভাবেই লিখে নেব। বাড়ির নম্বর, রাস্তার নাম, থানা, পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা, রাজ্য এবং পিনকোড। এবং যদি স্থায়ী ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে এখানে আমরা সে আলাদা ঠিকানাটা এখানে লিখে নেব।
তারপর রয়েছে ঘোষণা ও দাখিল করা কাগজপত্র, কি কি আপনাদের কাগজপত্র দিতে হবে। দেখুন এখানে লেখা রয়েছে আমি অবিবাহিত এবং প্রস্তাবিত বিবাহটি আমার প্রথম বিবাহ, অর্থাৎ আপনাকে রূপশ্রী প্রকল্পে আবেদন করার জন্য অবিবাহিত হতে হবে এবং এই যে বিবাহটা করছেন সেটা যেন আপনার প্রথম বিবাহ হয়। তারপর আপনার বাড়ি, আমার পারিবারিক বাৎসরিক আয় 1.5 লাখ টাকার বেশি না, অর্থাৎ রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের পারিবারিক আয় 1.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে। তারপর রয়েছে কি দেখুন, যে আমি পশ্চিমবঙ্গে বসবাসকারী অথবা আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি বা গত 5 বছর থেকে বসবাস করছি এবং আমার পিতা মাতা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, সে যেটা হবে সেখানে টিক দেবেন। আপনি যদি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে থাকেন তাহলে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি এখানে টিক দিয়ে দেবেন, অথবা গত 5 বছর ধরে যদি পশ্চিমবঙ্গে বসবাস করছি তাহলে এখানে টিক দেবেন এবং আমার পিতা মাতা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তাহলে এখানে টিক দেবেন, ঠিক আছে। তো এই রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, না হলে গত 5 বছর ধরে হলেও যেন পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেটা হতে হবে, ঠিক আছে। না হলে আপনারা এই রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার আওতায় আসবেন না। তারপর বয়স, আমার বয়স 18 বছরের ঊর্ধ্বে, যে কোনো একটি নথি জমা দিন। 18 বছরের নিচে বয়স হলে আপনি রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার সুযোগ পাবেন না। তো এখানে দেখুন 18 বছরের উপরে বয়সের জন্য আপনাদের কী কী নথি দেওয়া যাবে। প্রথমে রয়েছে জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, তারপর ভোটার এপিক কার্ড অর্থাৎ ভোটার আইডি, তারপর আধার কার্ড, প্যান কার্ড, প্রাথমিক বিদ্যালয় ছাড়ার শংসাপত্র এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এতগুলো ডকুমেন্টস আপনি আপনার এজ প্রুফ হিসেবে দিতে পারবেন, অর্থাৎ বয়সের প্রমাণপত্র হিসেবে এতগুলো ডকুমেন্টস আপনি দিতে পারবেন। তো এখানে আপনারা যেটা দিতে ইচ্ছুক, অর্থাৎ আধার কার্ড যদি দিতেন তাহলে আধার কার্ডে টিক দিয়ে এখানে সেই নাম্বারটা লিখে নেবেন, আধার কার্ডের নম্বর। তারপর রয়েছে নিজের নামে একটি সচল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। আপনার নিজের নামে অর্থাৎ আবেদনকারীর নিজের নামে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। সেই ব্যাংকের বইয়ের যে পাতাগুলোতে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম, ঠিকানা, IFSC code এবং অন্যান্য তথ্যাদি থাকবে, সেই পেজটা জেরক্স করে আপনাদের এই ফর্মের সাথে দিতে হবে। তারপর রয়েছে প্রস্তাবিত বিবাহের প্রমাণ। প্রস্তাবিত বিবাহের প্রমাণ অর্থাৎ এই যে আপনাদের ম্যারেজ প্রুফ হিসাবে আপনারা কী কী দিতে পারবেন। প্রথমে রয়েছে বিবাহের নিমন্ত্রণের কার্ড, অর্থাৎ আপনাদের বিবাহ নিমন্ত্রণের যে কার্ড হয় সামাজিক বিবাহের, সেই কার্ডটা দিতে পারবেন। অথবা বিবাহ নথিভুক্তিকরণের নোটিশ অর্থাৎ ম্যারেজ রেজিস্ট্রির সেই নোটিশটা আপনারা এখানে দিতে পারবেন। তারপর রয়েছে সেলফ ডিক্লারেশন, স্বঘোষণা। স্বঘোষণা বলতে আপনারা একটা পেজে নিজের নাম, পাত্রের নাম এবং বিবাহের তারিখ এসব লিখে নিজেরাই দিতে পারেন, ঠিক আছে। এই ছিল। তারপর দেখে নিন পরের পেজে কি রয়েছে।
I am submitting my Aadhaar number with following declaration, অর্থাৎ এখানে আপনাদের আধার নাম্বারটা দিয়ে দিতে হবে, অর্থাৎ আবেদনকারীর অর্থাৎ পাত্রীর আধার নম্বরটা এখানে লিখে নেবেন। তারপর এখানে আবার ইংরেজিতে লেখা রয়েছে যে আধার প্রমাণের সম্মতিপত্র, ইংরেজিতেও লেখা রয়েছে, বাংলাতেও লেখা রয়েছে। এইখানেও আপনাদের যে আবেদনকারী অর্থাৎ পাত্রীর আধার নাম্বারটা লিখে নিতে হবে এবং এইখানে আবেদনকারীকে সিগনেচার করে দিতে হবে এবং তারপর এখানে নেম অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের নামটা লিখে নিতে হবে। সেম বাংলাতেও লেখা রয়েছে আধার প্রমাণের জন্য সম্মতিপত্র, এখানে আবার লিখে নিতে হবে আধার নাম্বারটা এবং এখানে আবেদনকারীর নামটা লিখে নিতে হবে এবং এখানে সিগনেচার করিয়ে নিতে হবে। তারপর রয়েছে আটের দাগে দেখো, আমার পাত্রের বয়স 21 বছরের বেশি এবং তার দ্বারা প্রত্যায়িত বয়সের প্রমাণপত্র আমি এখানে দাখিল করছি। অর্থাৎ পাত্রের বয়স 21 বছরের যে বেশি তার জন্য আপনারা আপনাদের এজ প্রুফ হিসাবে কী কী ডকুমেন্টস আপনারা দিতে পারবেন। সেম জন্ম শংসাপত্র অর্থাৎ birth certificate, voter ID card, Aadhaar card, PAN card, school leaving certificate এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এতগুলো ডকুমেন্টস আপনারা দিতে পারবেন বয়সের প্রমাণপত্রের জন্য। তো আপনারা এর থেকে যে কোনো একটা ডকুমেন্টসের টিক দিয়ে এখানে তার নাম্বারটা লিখে নেবেন। তো আমি এখানে আধার কার্ডে টিক দিয়ে তার নাম্বারটা এখানে লিখে দিতে বলবো। তারপর এখানে রয়েছে উপরোক্ত কোনো তথ্য ভুল প্রমাণিত হলে আমি দায়ী থাকব, অর্থাৎ কোনো তথ্য যদি আমরা ভুল দিয়ে থাকি তার জন্য আমাদেরকেই দায়ী হতে হবে। তারপর রয়েছে এখানে ডেট, অর্থাৎ যে তারিখে আপনারা এই অ্যাপ্লিকেশানটা জমা করবেন সেই তারিখটা এখানে লিখে নিতে হবে। তারপর এখানে আবেদনকারীর স্বাক্ষর অর্থাৎ আবেদনকারীর সিগনেচার করিয়ে নিতে হবে। তো চলো দেখে নাও তার পরের পেজে কী রয়েছে। দেখুন পরের পেজে আর তেমন বিশেষ কিছু নেই, এখানে লেখা রয়েছে ফর অফিস ইউজ অনলি। তো এই পার্টটা আপনাদের কিছু ফিল আপ করার প্রয়োজন নেই। তো এইখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে উইটনেস অর্থাৎ সাক্ষী, আপনার বিবাহের জন্য যে কিছুগুলো সাক্ষীর প্রয়োজন হয়। তো এই পার্টটা যেহেতু এখানে লেখা রয়েছে ফর অফিস ইউজ অনলি, সেই জন্য আপনাদের ফিল আপ করতে হবে না। কিছু কিছু ক্ষেত্রে ওনারা বলেন যে উইটনেসকে সিগনেচার করিয়ে আনবেন, তো এটা আপনাদের বলবো আপনারা ওইখানে বিডিও অফিসে একটু জেনে নেবেন যেখানে ফর্মটা জমা করবেন, আর তারপরেই ফিল আপ করবেন, না হলে এটা ফিল আপ করতে যাবেন না, ঠিক আছে। আর তেমন বিশেষ কিছু নেই। তারপরের পেজে রয়েছে আবেদনপত্রের স্বীকৃতিপত্র, অর্থাৎ আবেদনপত্রটি, তো এটাও আপনাদের ফিল আপ করতে হবে না। এখানে দেখুন লেখাই রয়েছে যে আবেদনপত্রের গ্রহণকারী আধিকারিক ফর্মটি পূরণ করে আবেদনকারীকে একটি কপি দেবেন, অর্থাৎ এটা ওনারাই ফিল আপ করবেন, যে অফিসার আপনার এই ফর্মটি নেবেন তিনি ফিল আপ করবেন এবং আপনাকে এটা রিটার্ন দেওয়া হবে।
যার থেকে আপনারা রূপশ্রী প্রকল্পের আপডেট জানতে পারবেন। আর তেমন বিশেষ কিছু নেই। তো এই ছিল রূপশ্রী প্রকল্পের ফর্ম পূরণের সম্পূর্ণ ভিডিও। তো এবার আপনাদের বলে দিই আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। তো এর সাথে ডকুমেন্টস হিসাবে আপনাদের লাগবে আবেদনকারীর রঙিন ফটো, বয়সের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড যা হোক কিছু, এবং ঠিকানার প্রমাণপত্র, আধার কার্ড, ভোটার কার্ড এগুলো দিলেও হবে, এবং ইনকাম সার্টিফিকেট অর্থাৎ বার্ষিক যে ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েত থেকে দেওয়া হয় সেই ইনকাম সার্টিফিকেট, এবং পাত্রীরও সেম রঙিন পাসপোর্ট সাইজের ফটো, বয়সের প্রমাণপত্র এবং স্থায়ী ঠিকানার প্রমাণপত্র। বাস এতটুকুই। এবং ফর্মটা আপনারা কোথায় পাবেন তা বলে দিই আপনাদের। ফর্মটা আপনারা চাইলে নিজেরাও গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং আপনাদের যে বিডিও অফিস রয়েছে সেখানেও আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলো গাইজ দেখা।